আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
প্রিয় বন্ধুরা, জীবনে অনেক ভিডিও দেখেছো, অনেক ভিডিও শেয়ার করেছো। অন্তত ফিলিস্তিনির প্রতি ভালোবাসা রেখে সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দাও, ফিলিস্তিনিকে আমরা ভালোবাসি, ফিলিস্তিনি আমাদের ভাই। আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, ইসরায়েলকে ধ্বংস করার জন্য কোনো মুসলমানে এগিয়ে আসে না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন। আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা। আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন, ঠিক কিনা? আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতর হৃদয়ে বাস করছে এক একটা গাজা।
বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। রাস্তায় নেমে এসেছে ফিলিস্তিনি মুসলমানদের জন্য। সবাই রাস্তায় নেমে চিৎকার করছে আর কান্না করছে, আমাদের ভাইদেরকে সব রক্ষা করো মুসলিম ভাইরা। কিন্তু মুসলিম কান্ট্রি, সারা বিশ্বের মুসলিম কান্ট্রি, তারা চোখ দিয়ে দেখেও দেখে না, কান দিয়ে শুনেও শোনে না, তারা মুখে বলে শেষ। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বেশি বেশি ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবা, ভাই বোনদের জন্য দোয়া করবা। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের এক একটা আল
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে তাদেরকে রাত দিন 24 ঘন্টা তাদের মাঝে বোমা মারছে ইহুদি ইসরায়েল। প্রিয় বন্ধুরা, সারা বিশ্বের মুসলমান রাস্তায় নেমে এসেছে, সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। ভালো লাগলে ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে
আজকের শুরু নয়।
প্রিয় বন্ধুরা, ফিলিস্তিনি মুসলমানদের কান্না আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না। যারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ভালোবাসো, আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। কেননা ফিলিস্তিনি ভিডিওগুলো আমি দেখে আমার খুবই চোখের পানি এসে গেছে, খুবই কষ্ট লাগলো আমাদের ভাইদেরকে কিভাবে হত্যা করছে, আমাদের বোনদেরকে কিভাবে হত্যা করছে ইহুদি ইসরায়েল। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাই বেশি বেশি দোয়া করবা ফিলিস্তিনি ভাইদের জন্য।